দীর্ঘ দু বছর তিহার জেলে বন্দী ছিলেন বীরভূমের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। দুদিন পূর্বে নিজ বাসভবনে ফিরেছেন অনুব্রত মণ্ডল। বৃহস্পতিবার রাতে দলীয় কার্যালয়ে উপস্থিত হন। পরে অনুব্রত মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট,
অনেক ব্যাগ খেয়েছি, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলবে, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি
তাহলে কি রাজনৈতিক কমিটির সবার সাথে কথা হয়েছে?
দাদা, কোর দাদা কোর কমিটি এখন থাকছে? কোর কমিটি
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
ওর পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে মানুষ খানাকুল ভাসছে,
দাদা বসে বলো, দাদা বসে বলো।
খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, দু বছর পর আবার ফিরলেন সব।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রী।
ANANDABARTA.